এবার আতঙ্কে ডাক্তাররা। মালদাহের হবিবপুর ব্লকে বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে আতঙ্কে দিন কাটাচ্ছেন চিকিৎসক। বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে চিকিৎসক অমিত কুমার মণ্ডলের কোয়ার্টারের সামনে দুজন বহিরাগত হঠাৎ গেটের সামনে চিৎকার ও মারপিট করতে শুরু করে। এতেই আতঙ্কিত হয়ে পড়ে ওই চিকিৎসকের স্ত্রী সুজাতা ঘোষ ও চিকিৎসক। এই ঘটনা দেখে ঘাবড়ে যান চিকিৎসক ও চিকিৎসকের স্ত্রী। এই ঘটনার পরে চিকিৎসকের স্ত্রী হবিবপুর থানায় লিখিত অভিযোগ করেন। লিখিত অভিযোগে জানানো হয়েছে, বুলবুলচন্ডী গ্রামীণ হাসপাতালে তাদের কোয়ার্টারের গেটের মুখে দুজন বহিরাগত মারপিট করতে থাকে।
ডাক্তারবাবু, কি হয়েছিল আপনার চেম্বারে চেম্বারে?
হুম, আজ মোটামুটি সকাল নটা পঞ্চাশ নাগাদ আমি কোয়ার্টার আমার কোয়ার্টারেই বসেছিলাম। তো হঠাৎ করে একটা চিৎকার চেঁচামেচি শুনতে পাই। তো আমি আমার গেটের বাইরে গিয়ে দেখি যে আহ, দুজন বহিরাগত যুবক আহ, একে অপরের সাথে মারামারি করছে, রীতিমতো একজন আরেকজনকে ঘুষি মারছে। তো আহ, সেটা দেখে আমার বেশ একটু আহ, অদ্ভুতই লাগে যে এখানে দুজন মারামারি করছে কেন। তো সেই জিনিসগুলো এখানে আহ, মানে বহিরাগত লোকেদের বেশ কিছু আগমন এখানে অনেক দিন থেকেই দেখে আসছি আমি হসপিটালে, হসপিটাল চত্বরে। তো এই নিয়ে আমরা সব সমস্ত ডক্টররা মিলে বিএমও স্যারের কাছে একবার আহ, লিখিত আমরা অভিযোগ জানিয়েছি। তো এই জিনিসগুলো নিয়ে আমি বেশ দুশ্চিন্তায় রয়েছি। হঠাৎ করে আজকে এরকম আহ, আমার কোয়ার্টারের বাইরে এরকম মারধরও হয়েছে, তো সেটা নিয়ে আমি বেশ চিন্তিত, এটা বলা যায়।
আপনি পরিবার নিয়ে তো থাকেন তো?
পরিবার নিয়ে আমি এখানে থাকি, আমার মেয়ে আছে, আমার ওয়াইফ আছে এখানে।
তো এটা কাউকে জানিয়েছেন?
এখন আমি আহ, এখানে বিএমও স্যারকে ওনাকে আহ, একটা আমার কাছে সিসিটিভি ফুটেজ আছে, সেটা পাঠিয়েছি ওনাকে। আহ, উনি যেহেতু ঈদে আছেন, ওনাকে আহ, ব্যস্ত করিনি। আর আপাতত আর কাউকে সেভাবে জানানো হয়নি। তবে লিখিত এই বে- আজকের বিষয়টা নয়, এই যে বহিরাগতদের আ- আগমন ঘটছে প্রায়, এইটা নিয়ে আমরা সমস্ত ডক্টররা মিলে একবার জানিয়েছিলাম আহ, গত ডিসেম্বরে।
ঠিক স্যার, আপনার নাম?
আমি ডক্টর অমিত কুমার মণ্ডল, আহ, হবিবপুর ব্লকের আন্ডারে আর এন রয় রুরাল হসপিটালে এমও হিসেবে কর্মরত রয়েছি।